আসসালামু আলাইকুম। গোটাল কোরআনে আল্লাহ শব্দটা, আল্লাহ এই শব্দটা আছে ছাব্বিশশো আটানব্বই বার। অনেকের মাথায় প্রশ্ন হবে যে ঠিক ছাব্বিশশো আটানব্বই বারে আল্লাহ কেন এই শব্দটা উল্লেখ করলেন? এইটার ব্যাখ্যা বুঝতে গেলে আমাদের কোরআনের যে কোড সেটা সম্বন্ধে জানতে হবে। কোরআনের কোড কত, এটা আল্লাহ চুয়াত্তর নম্বর সূরাতে স্পষ্ট করে বলছে তিরিশ নম্বর আয়াতে, সেটা হচ্ছে উনিশ। সবার উপরে আছে উনিশ। কিরকম একটা ইন্টারেস্টিং জিনিস দেখি, প্রত্যেকটা সূরার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম আছে না? বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে উনিশটা হরফ আছে, মানে উনিশটা বর্ণ আছে। এবং খুব মজার ব্যাপার, এই যে উনিশ, এইটা দিয়ে কোরআনের টোটাল যে সূরার নাম্বার একশো চোদ্দ, সেটাই কিন্তু ভাগ যাবে ছয় উনিশ একশো চোদ্দ। এবং প্রত্যেকটা সূরার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম থাকে, কিন্তু আমরা জানি একটা সূরাতে নাই, সূরা তওবায়। তো অনেকের মাথায় প্রশ্ন, কি এটা কি ভুল করে হয়েছে নাকি? নো, আল্লাহ খুব ম্যাজিক্যাল একটা জিনিস মিলাতে চান, সেটা কি? সাতাশ নাম্বার একটা সূরা আছে, সূরা আন-নমল। ওইখানে বিলকিস নামে একজন রানী আছে, তার কাছে সুলাইমান আলাইহিস সালাম একটা চিঠি লিখছেন। এবং আমরা যেমন চিঠির শুরুতে কি করি, যে অন্যকে হচ্ছে অভিবাদন জানাই, তা উনি নবী তো, উনি যখন চিঠি লিখছেন উনি কিন্তু আল্লাহর নাম স্মরণ করছেন, এবং স্মরণ করার বুদ্ধিটা কি? বিসমিল্লাহির রহমানির রহিম। তার মানে ওই সাতাশ নম্বর সূরার শুরুতে একবার বিসমিল্লাহ, আবার ঠিক চিঠির মাঝখানে একবার বিসমিল্লাহ। এই কারণে টোটাল টোটাল কোরআনের মধ্যে কিন্তু একটা সূরাতে বিসমিল্লাহ না থাকার কারণে একশো চোদ্দ বার হয়েছে। যদি সূরা তওবাতেও বিসমিল্লাহ থাকতো তাহলে টোটাল নাম্বার কিন্তু একশো পনেরো হইতো, এবং সেটা কিন্তু উনিশ দেওয়া ভাগ যাইতো না। এবং খুব মজার ব্যাপার, আমি যেটা বলছিলাম যে কোরআনে আল্লাহ শব্দটা আছে ছাব্বিশশো আটানব্বই বার, এইটাকে কিন্তু উনিশ দিয়ে আমি যদি ভাগ করি একশো বিয়াল্লিশ হয়ে যাবে আনসার। এবং তাই না, কোরআনের মধ্যে টোটাল যে হচ্ছে হরফ বা বর্ণ আছে, তার মানে বর্ণ কয়টা আছে, এটা হচ্ছে তিন লক্ষ তেইশ হাজার ছয়শো সত্তর, এটা কিন্তু উনিশ দ্বারা ভাগ যায়। এবং কোরআনের মধ্যে যে এটা হচ্ছে হরফ, বর্ণ পর্যন্ত আল্লাহ ক্যালকুলেশনে গেছে। শব্দ যেটা আছে, শব্দ, সেটা হচ্ছে সাতাত্তর হাজার নয়শো চৌত্রিশ। এই সাতাত্তর হাজার নয়শো চৌত্রিশ যেটা রয়েছে, এইটাও কিন্তু হচ্ছে উনিশ দ্বারা ভাগ যাবে, এবং ভাগ যাওয়ার পর একটা ভাগফল হবে। এইরকম উনিশ দিয়ে ভাগ যায়, এরকম যতগুলো জিনিস আছে প্রত্যেকটার যে ভাগফল, এই ভাগফলগুলো যখন যোগ করবো, যোগ করার পরে আবার ওইটাকে উনিশ দ্বারা ভাগ যদি করি সেটাও মিলে যাবে। মানুষ কিভাবে আল্লাহ বানাইছে এটা নিয়ে কোরআনের মধ্যে আল্লাহ বলছে, এবং আমি খুব অবাক হয়ে গেছি যে এটা আল্লাহ কোন জায়গায় খুব ভালো করে বলা শুরু করলো। তেইশ নাম্বার সূরার মধ্যে, সূরা মুমিনুন, তেইশ নং সূরা। এবং আমরা প্রত্যেকেই জানি যে মানুষের যে ক্রোমোসোম সংখ্যা সেটা কিন্তু তেইশ জোড়া। মানুষের ক্রোমোসোম সংখ্যা কত? তেইশ জোড়া। এবং মজার ব্যাপার, আল্লাহ গোটাল কোরআনের নারী শব্দটা এটা ব্যবহার করছে তেইশ বার, পুরুষ যে শব্দটা এটাও ব্যবহার করছে তেইশ বার। এবং এই যে তেইশ নাম্বার যে সূরা, সূরা মুমিনুন, ওইখানে যে আল্লাহ মানুষ তৈরির রহস্য বলতেছে, সেই আয়াতটা যেই জায়গায় রাখছে সেটা হচ্ছে বারো থেকে চোদ্দ নম্বর আয়াত। আমি চিন্তা করে দেখলাম যে মানুষ তৈরির যে প্রক্রিয়া, এখানে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস আছে যেটাকে বলে ওভুলেশন। এটা ছাড়া মানুষ তৈরি হইতে পারবে না, ডিম্বপাত। এবং এইটা সাধারণত মেডিকেল সায়েন্স অনুযায়ী বারো থেকে চোদ্দতম দিন হচ্ছে সবচেয়ে পারফেক্ট ওভুলেশনের জন্য।
আল্লাহ মানুষের মৃত্যুর পরে তাকে আবার পুনরুজ্জীবিত করবে। তো অনেকে কয় না যে মারা যাওয়ার পরে হাড়গোড় সব এক হবে, কেমনে পুনরুজ্জীবিত করবে? আল্লাহ বলছে যে তারা কি সন্দেহ করে যে আমি আবার তাদের জীবিত করতে পারবো কিনা? তার আঙ্গুলের ডগা পর্যন্ত আমি পুনর্বিন্যস্ত করতে পারি। এবং এই আঙ্গুলের ডগা পর্যন্ত, আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট, এইটা আল্লাহ কোরআনের মধ্যে যেই জায়গায়, এটা সম্ভবত সূরা কিয়ামার পঁচাত্তর নম্বর সূরা তিন চার নম্বর আয়াতে রয়েছে, তার নাম্বার ঠিক চার নম্বর আয়াতে ফিঙ্গারপ্রিন্ট। এটা গোটাল কোরআনটাকে যদি শুরু থেকে পড়তে থাকে, একদম শুরু থেকে, তাহলে ঠিক যেই পজিশনে ফিঙ্গারপ্রিন্টের আয়াতটা আল্লাহ দিয়েছেন সেটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো পঞ্চান্ন। যে কেউ যদি একটু বুদ্ধিমান হয়, হাতের ডান পাঁচটা ফিঙ্গার, বামে পাঁচটা, ডান পায়ে পাঁচটা, বাম পায়ে পাঁচটা, পাঁচ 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 পাঁচ, একদম অ্যাবসলিউটলি সেই জায়গায় আল্লাহ দিয়েছেন। এরপরে আমরা যে কোরআনের দ্বিতীয় যে সূরা আছে সূরা বাকারা, সেখানে গোটাল মানুষজনের কিরকম জীবনটা কিভাবে চলবে সেটা নিয়ে আল্লাহ গাইডলাইন দিচ্ছে। তা আমরা সাধারণত কি হয় যে একটা প্রতিষ্ঠানে যখন স্টুডেন্টদেরকে আমরা বলি যে এইটাতে তুমি কোর্সে ঢুকতেছো, কি কি পড়বা কি কি সারবা, তখন আগের কথা বলি পরের কথা বলি। এবং ঠিক এরকম করে আল্লাহ যখন আমাদের এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের গাইডলাইন কি হবে সেইটাকে বলার ক্ষেত্রে উনি হচ্ছে ঠিক সূরা বাকারার যে দুইশো ছিয়াশি নাম্বার, দুইশো ছিয়াশিটা আয়াত আছে তার ঠিক মিডল পয়েন্ট, মিডল পয়েন্ট কত একশো তেতাল্লিশ। এইখানে আল্লাহ বলতেছেন যে আমি এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে উম্মত তাদেরকে হচ্ছে মধ্যমপন্থী করে তৈরি করছি। এবং একশো তেতাল্লিশের ঠিক আগের সব জায়গায় আল্লাহ হচ্ছে যে ওই যে ওটাকে বলে বনি ইসরায়েলের যে হচ্ছে জীবন দশা তারা যা যা করছে সেগুলো নিয়ে বলছেন। আর এরপরে উম্মতের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা উম্মত তাদের হচ্ছে লাইফ স্টাইলটা কেমন হবে সেইটার গাইডলাইন দিয়েছেন। এবং খুব মজার ব্যাপার সেটা হচ্ছে যে এই যে বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে শুরু হয়েছে না কোরআন, এবং শেষ হয়েছে কি সূরা নাসের বাস, এই দুইটাকে যদি একসাথে করি, বিসমিল্লাহর শুরুটা এবং সূরা নাসের যে শেষ, এটার মানে কিন্তু যথেষ্ট বা পূর্ণাঙ্গ। এবং কোরআনে আল্লাহ বলছে যে কোরআনের মানে হচ্ছে যে স্পষ্ট করে বলে দিয়েছে যে জাহান্নাম যে আছে, জাহান্নামের যে হচ্ছে যে পাহারাদার হবে উনিশ, তো এই সংখ্যাটা যারা অবিশ্বাসী হবে আল্লাহ পরের আয়াতে বলছে এইটা তাদের জন্য হচ্ছে যে তাদের সন্দেহকে আরো বাড়ায় দিবে যে জাহান্নাম কত বিশাল, কিন্তু এটা মাত্র উনিশ জন পাহারা কেমনে দিবে? কিন্তু যারা বিশ্বাসী তাদের বিশ্বাসকে এটা আরো দৃঢ় করবে। তার মানে আল্লাহ যে কোরআন নাজিল করছেন এবং প্রথম থেকে যে চ্যালেঞ্জ দিয়েছে যে এর মতো একটা সূরা বানাও, এর মতো একটা আয়াত বানাও, এখন পর্যন্ত কেউ পারেনি এবং এটা অবশ্যই একটা ঐশী গ্রন্থ। Thank you so much. আসসালামু আলাইকুম।